Hello guys, welcome back to our channel.
তো গাইজ আমরা চলে এসেছি বর্তি বিলের রাস্তায়। তো এখানে খুব সুন্দর ধান চাষ করেছে দেখলাম। তো তখন ধানগুলো বড় হয়ে যাবে, তখন এই ধান খেতে পুরো ধানগুলো লাগিয়ে দেবে। তারপর আমরা চলে গেলাম বর্তির বিলের মেন রোডে। তো তারপর ভিডিওটা গাইজ দেখো, তোমাদের ভালো লাগবে আশা করি।
তাহলে কি গাড়িটা এখানে রেখে দেবো? গাড়ি ঢোকাতে হবে না, তাহলে গাড়ি রেখে দিই এখানে, নাকি যাবো আরও?
এখানেই রেখে দাও।
চলো নামো নামো, বন্ধ করতে নামো।
আমাকে বন্ধ করবো?
তো গাড়িটা এখানে রেখে দিলাম গাইজ। তো এই যে প্রীতি তাকাও, চলে এসেছি। এই যে গাড়িটা এখানে রেখে যাই, গাড়িটা কাদা ফাদা হয়ে গেছে, বেশি ঢোকাবো না। চলো, ওই যে দেখতেই পাচ্ছ। প্রীতি আগে যাও। দেখো প্রীতি কাছে কেমন লাগে সবাই বলো দেখি। প্রীতি তাকাও, এদিকে ঘুরে তাকাও। প্রীতি আউটফিটটা দেখো,
ओह यार, यार ये कितनी औसम है यार।
পুরো একদম নায়িকা লাগছে, নায়িকা।
এখানে জল নেই, পাট শাক আছে।
জল হয়তো সামনে আছে কিনা। এই যে বর্তির বিলে চলে এসেছি গাইস আমরা। তো বর্তির বিলে এখন তো পুরো পাট ক্ষেত ভরে গেছে, জল আর কোথায়। এই যে প্রীতি যাচ্ছে। তো আমরা সবাই এই যে তাল গাছ এখানে দেখো। তো এখানে জলের থেকে বেশি পাট গাছ, এখন আর জল ফল এখনো হয়নি। যারা যারা আসবা দেখে নেবা, এখানে এখন জলের অবস্থাটা খুব কম, কিন্তু পাট গাছ ভরে গেছে। বিলে বৃষ্টির মধ্যে চলে এসেছি আমরা। তো চলো কাদা ফাদা দেখো।
A few moments later.
চলো এতক্ষণ মানে পাট শাক দেখার পরে এখন চলে এসেছে জলের জায়গাটা দেখো। তো প্রীতি তুমি কিছু বলো?
জল অনেকটাই জমে গেছে।
হ্যাঁ জল তো অনেকই জমে গেছে দেখো, পাট গাছ, বৃষ্টি পড়ছে, তার মধ্যে বৃষ্টি বৃষ্টি গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে।
পাট শাকও আছে বড় বড় অনেক।
প্রীতি ভালো লাগছে এখানে এসে?
হ্যাঁ,
দেখো গাইস জাস্ট দৃশ্যটা দেখো, ওয়াও ওয়াও, দেখেছো কত সুন্দর লাগছে। জাস্ট ভিউটা নাও গাইস, আলাদাই।
ওইটা দেখো কি যাচ্ছে।
ওই দেখো স্নেক যাচ্ছে একটা ওইখানে দেখা যাচ্ছে না। ওই যে প্রীতি, প্রীতি তাকাও,
ওটা দেখো একটুখানি,
হ্যাঁ ওই যে স্নেকও দেখা যাচ্ছে না, স্নেক যাচ্ছে একটা জলের ভেতরে। এ দেখো প্রীতি তাকাও, ওই দেখো প্রীতি, কেমন লাগছে বলো গাইজ,
অনেক ভালো লাগছে, অনেক ভালো।
কেমন লাগছে প্রীতি তোমার? অনেক ভালো লাগছে।
হ্যাঁ,
তো দেখো গাইজ এই চার সাইডে এই দিকটা হচ্ছে তোমার পাট শাক, আর এই দিকটা দেখো পুরো জলের দিকটা শুরু। এখনও যাবো সামনের দিকে, এখনও যাবো।
সামনের দিকে আসো।
প্রীতি তাকাও এদিকে। তো গাইস আমরা হাঁটতে হাঁটতে সামনে, প্রীতি একবার কাদার মধ্যে পা ঢুকিয়ে দিয়েছে, এই যে কাদা, রাস্তার অবস্থা দেখো, রাস্তায় যে এ দেখো পায়ে দেখো প্রীতি কাদার মধ্যে একবার চটকে দিয়েছে পা দিয়ে।
হ্যাঁ, কাদা উড়ে গেছে।
তো আমার হাসছে প্রীতি, কাদা চটকে হাসছে।
এই নৌকা চড়াবে না?
নৌকা চলো দেখি নৌকা আছে কিনা সামনে, হয়তো নৌকা। প্রীতি বাইকটা নিয়ে আসলে ভালো হতো বুঝলে,
থাক না, ওখানটায় থাক, কি আছে,
বাইকটা নিয়ে আসলে ভালো হতো। চলো প্রীতি বাইকটা নিয়ে আসি। ওই দেখো গাড়ির সামনে সব গিয়ে এসে দেখাচ্ছি, আমরা একবার বাইকটা আনতে যাবো। তো বাইকটা ওই মাথায় রেখে এসেছি, বাইকটা নিয়ে আসলে নিয়ে আসি চলো।
চলো।
ভালো লাগছে তোমার এখানে এসে?
হ্যাঁ,
2,000 years later.
একটু আস্তে চালাও, আস্তে। তোমাকে কেউ তাড়ায়নি, একটু আস্তে চালাও।
এই সব নৌকাগুলো দেখাও। তো গাইস দেখো প্রীতি কাদার মধ্যে দিয়ে যাচ্ছে, এখানে কাদা দেখো কত।
কোন জায়গা থেকে
চলো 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 লাফ মারো, দেখে যাও। ওই যে প্রীতি কাদার মধ্যে দিয়ে যাচ্ছে, কাদা ফাদা লাগিয়ে। ওই দেখাও তাকাও ভালো করে তাকাও,
কাদা
হ্যাঁ তাকাও। তো যাচ্ছে গাইস, আমরা ভেতরে চলে এসেছি বর্তির বিলে। তাকাও প্রীতি, দেখো প্রীতি কত সুন্দর লাগছে গাইস। তো সামনে জল, কি করে যাবা?
জল আছে দেখ,
প্যান্ট তোলো, প্যান্ট তুলে চলো, প্যান্টটা তুলে চলো, প্যান্টটা।
তোলা যাবে না এটা,
তো দেখো গাইস জলের মধ্যে কী হয়ে যেতে হচ্ছে। এই ভালো জায়গা থেকে চলো,
ওখানে কাদা আছে।
এই দিয়ে চলো, এই দিয়ে চলো, এই দিয়ে চলো। ইস আরে জল ছিটকাচ্ছে। চলে এসেছি হাঁটা।
One eternity later.
তো এই দেখো প্রীতি শাপলা তুলেছে জল থেকে, চারদিকটা দেখো।
আস্তে আস্তে দেখো,
কিন্তু শাপলা তুলে চলে এ করো, হাত দিয়ে করো, হাত দিয়ে করো। হ্যাঁ তাকাও। হুম,
তুমি এখানটায় বসে আমার ভিডিওতে দেখাও।
আমাকেও একটু ইয়ে করো।
তুমি বসে এভাবে হাত দিয়ে।
হুম, তাকাও। ফোনটা ধরতে পারবে একটুখানি? এরকম করো,
ওই
প্রবলেম হচ্ছে না?
আকাশ দেখা যাচ্ছে না, দাঁড়িয়ে পড়ছে কেন?
আমার দেখাচ্ছি। চলো তাহলে আমাদের চড়া হয়ে গেল নাকি? এখানে মাঝখানে দাঁড়াও, মাঝখানে এসে দাঁড়িয়ে আমাকে ধরো। এখানে ধরো, মাঝখানে ধরো, মাঝখানে ওই ওই হ্যাঁ ওইদিকে দাঁড়াও, ওইদিকে দাঁড়াও, এই ফেরো, এখানে দাঁড়াও, এখানে ধরো। ধরো দেখি, পাটা ব্যালেন্স রাখো, হ্যাঁ ব্যালেন্স রাখো, হ্যাঁ এখানে কিচ্ছু হবে না, ব্যালেন্স রাখো, পায়ে ব্যালেন্স রাখো, কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ।
ধরো দেখি,
আর দেখ ফোনটার অবস্থা গেছে ভিডিও।
সব করো আমাকে।
A few moments later.
তো ভিডিওটা এই অবধি গাইস, টাটা।
আজকের মতো টাটা।
আজকে
তো গাইজ আজকের মতো টাটা, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।
ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ।